কুষ্টিয়ায় চাঁদাবাজির অভিযোগ বাক্স, শ্রীমঙ্গলে চাঁদা চেয়ে জেলে, যুবদল নেতাকে পুলিশে দিল বিএনপি। নেতাকর্মীদের বেপরোয়া চাঁদাবাজির অভিযোগে রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়া বিএনপি আত্মরক্ষার জন্য নানা কৌশল নিয়েছে। দলীয় নেতাকর্মীদের চাঁদাবাজি, দখলবাজি ও সন্ত্রাসী কার্যকলাপের বিষয়ে জানতে ও প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অভিযোগ বাক্স স্থাপন করেছে কুষ্টিয়া জেলা বিএনপি। ২১শে জুলাই সোমবার দুপুরে কুষ্টিয়া প্রেস ক্লাব ফটকে অভিযোগ বাক্স স্থাপন করেন বিএনপির কুষ্টিয়া শাখার আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ ও সদস্য সচিব জাকির হোসেন সরকার। শহরে আরও কয়েকটি অভিযোগ বাক্স বসানোর কথা জানিয়েছেন। এর আগে প্রেস ক্লাবের আব্দুর রাজ্জাক মিলনায়তনে এক মতবিনিময় সভায় সদস্য সচিব জাকির বলেন, গত বছরের ৫ই আগস্টের পর জেলা বিএনপির দায়িত্ব নিয়ে বিভিন্ন সময়ে জেলার বালুমহাল নিয়ে অভিযোগের নিউজ এসেছে। এর আগে প্রেস ক্লাবের আব্দুর রাজ্জাক মিলনায়তনে এক মতবিনিময় সভায় সদস্য সচিব জাকির বলেন, গত বছরের ৫ই আগস্টের পর জেলা বিএনপির দায়িত্ব পাওয়ার পর বিভিন্ন সময়ে জেলার বালুমহাল নিয়ে অভিযোগের নিউজ হয়েছে। তবে সরাসরি দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কেউ অভিযোগ দেয়নি। আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই, আমাদের ভুলগুলো ধরিয়ে দিন। অভিযোগ বাক্সের বিষয়ে জাকির বলেন, যে কোনো ব্যক্তি নির্ভয়ে যে কোনো উপজেলার নেতাকর্মীর বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ জানাতে পারবেন। বিশেষ করে চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস, মাদক কারবারের সঙ্গে জড়িত এবং রাজনীতিকে ব্যবহার করে এলাকায় প্রভাব বা আধিপত্য দেখায় এমন বিষয়ে অভিযোগ নেওয়া হবে। প্রতি সপ্তাহে সাংবাদিক ও জনগণের সামনে বাক্স খোলা হবে। প্রতিটি অভিযোগ আমলে নিয়ে যাচাই বাছাই করে সত্যতা পাওয়া গেলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জাকির বলেন, দলের দু একজন নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ আসে। কোনো নেতা সরাসরি জড়িত থাকলে এবং তা প্রমাণিত হলে দল তার দায় নিতে পারে, তবে কোনো পদে নেই এমন ব্যক্তির দায় দল নেবে না। জেলা বিএনপির আহ্বায়ক কুতুব বলেন, অনেকে বিভিন্ন সময় চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী কার্যকলাপ বা সরকারি দপ্তরে চাপ দিয়ে অবৈধ সুযোগ সুবিধা নিয়ে থাকেন। কেউ যদি এমন কাজের সঙ্গে জড়িত থাকেন তাহলে তার বিষয়ে যেন অভিযোগ দেন। অভিযোগকারীর পরিচয় গোপন রাখব। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে দল থেকে দ্রুত ব্যবস্থা নেব। কাউকে ছাড় দেওয়ার বিন্দুমাত্র সুযোগ নেই। এদিকে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেখ মোহাম্মদ জসিম উদ্দিন এক ফ্রান্স প্রবাসীর কাছে ২ লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন। এ ঘটনায় মামলা করেন ভুক্তভোগী। পিবিআই এর তদন্ত প্রতিবেদনে অভিযোগের সত্যতা পাওয়ার পর গত ১৩ই জুলাই সেই মামলায় জামিন নিতে গেলে আদালত তাকে কারাগারে পাঠায়। ১৮ই জুলাই শুক্রবার মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ফয়জুল করিম ময়ূন ও সদস্য সচিব আব্দুর রহিম রিপন স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জসিমউদ্দিনের দলীয় পদ স্থগিত করার তথ্য জানানো হয়। ফ্রান্স প্রবাসী তরুণ উদ্যোক্তা মোহাম্মদ হাফিজুর রহমান শ্রীমঙ্গলের ষাঁড়ের গজ মৌজায় একটি ফার্মের কাজ শুরুর পরপরই বিএনপি নেতা শেখ জসিমউদ্দিন তার কাছ থেকে ২ লাখ টাকা চাঁদা দাবি করেন। টাকা না দিলে ফার্ম ভেঙে ফেলার হুমকিও দেন তিনি। স্থানীয়ভাবে বিষয়টি মীমাংসার চেষ্টা ব্যর্থ হওয়ায় হাফিজুর রহমান শেষ পর্যন্ত মামলা করেন। মৌলভীবাজার পিবিআই তদন্ত করে অভিযোগের সত্যতা নিশ্চিত করে আদালতে প্রতিবেদন জমা দেয়। শ্রীপুর মডেল থানার ওসি মোহাম্মদ আব্দুল বারিক জানান, রামদা নিয়ে মহড়া ও মাইকে প্রকাশ্যে ঘোষণা দিয়ে চাঁদা চাওয়ার ঘটনায় মামলার পর থেকেই জাহাঙ্গীর আলম পিন্টু আত্মগোপনে ছিল। সে পলাতক আসামি। বুধবার বিএনপি নেতা তাকে ধরে পুলিশে সোপর্দ করেন। তার নামে শ্রীপুর থানায় বিস্ফোরক, অস্ত্র, মাদক ও চাঁদাবাজি সহ ৭টি মামলা রয়েছে।